আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা বেরিয়ে পড়লাম মোটরসাইকেল নিয়ে একটু ঘোরাফেরা করব।
ভবের নাহিয়া রে।
এরই মধ্যে আমাদের জামাল ভাইয়ের হঠাৎ করে একটা গান মনে পড়লো, সে আর চুপ না থেকে গানটিতে টান দিল। আর জামাল ভাইয়ের কথা বলতে না বলতে সে পিছন থেকে ঘুরে বারবার তাকাচ্ছে। আর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। হ্যাঁ, একটা ভাঙ্গাচোরা রেস্টুরেন্ট, তবে এখানকার খাবার অনেক মজাদার হয়। আর এই রেস্টুরেন্ট হলো সুনকা বাজার অবস্থিত। এই সুনকা বাজারে এই মামা পুরি এবং পুরির সাথে শুকনা মরিচ দেয়, তাতে খেতে অনেক মজাদার হয়। আমরা একটু হাত মুখ দিয়ে রেডি হচ্ছি, এর মধ্যে জামাল ভাই এসে টেবিলের মধ্যে বসে বসে পড়লো। আর এদিকে কাউসার ছোট ভাই ভিডিও করছে, আর জামাল ভাই বসে তার নিজের শার্ট দিয়ে তার মুখ মুছছে। ওদিকে মামা বলতেছে শার্ট দিয়ে মোছার দরকার নেই মামা, আমার কাছে টিস্যু আছে। পরে এসে টিস্যু নিয়ে আসতেছে। পরে বললো নেন, এই যে নেন মামা টিস্যু দিয়ে মুখ মোছেন। পরে আমার জামাল ভাইয়ের সাথে একটা ইম্পর্টেন্ট কথা মনে পড়লো, দুজনে চোখে চোখে কথাটা সেরে নিলাম। আপনারা এখন যে মামাকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেই মামা রাস্তার পাশে অনেক মজাদার পুরি বানায় এবং পুরির সাথে যে শুকনা মরিচ দেয়, এতে খেতে অনেক মজাদার হয়। আপনারা যারা আশেপাশে আছেন সুনকা বাজারের, তারা একদিন এসে ট্রাই করে যাবেন। পরিশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি প্রায় নদীর কাছে। এই নদীর কাছে আসলাম।
হসে খালা যাইবা দে।
নদীর পার ঘেঁষে আঁকা বাঁকা একটি রাস্তা চলে যাচ্ছে সাপের মতো। আমরা সেই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নদীর পাড়ে আসলে যেমন মনটি ভালো হয়ে যায়, তেমনি আবার আরেকটা বিষয় চিন্তা করে মনটি খারাপ হয়ে যায়, কারণ যাদের নদীর আশেপাশে বাড়ি তারা আসলে অনেকটাই টেনশনের মধ্যে থাকে কখন কি হয়। নদীর পার ঘেঁষে সামনে আরেকটু এগিয়ে যাব, তার জন্য যেতে হবে একটি পাহাড় এবং জঙ্গলের ভিতর দিয়ে। সর্বশেষ আমরা নদীর পাড়ে দেখলাম একটি নৌকা বেরানো আছে। পরে শেষে আমরা সেই নৌকায় একটু চললাম, নৌকা নিয়ে ঘোরাফেরা করলাম।
এই নতুন নাটনি
বোকাবাদ জামাল ভাইয়ের দিকে ক্যামেরা ধরতে সে বলতেছে ইয়ো ইয়ো, লোকেশনটা অনেক সুন্দর। আর ছোট ভাই কাউসার সে শুধু ভিডিও করছে, পরে শেষে তার দিকে একটু ক্যামেরা করালো, বললো যে আমিও আছি আপনাদের সাথে।
ওই পাশে কারা বাইক না মাদের চোদ যে বাইক না মাদার চোদ।
নদীর পাড়ে সে কাউসারের অনাকাঙ্ক্ষিতভাবে তার বাগনের সাথে দেখা হলো। তার বাগনের সাথে কি কি আলাপ হলো সেটা আপনারা শুনবেন না। অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করার পরে একটি ম্যাক্স কোলা ছিল, পরে শেষে ম্যাক্স কোলা খুলে খাচ্ছি আমরা সবাই, আমি, কাউসার আর হলো জামাল ভাই।
টিটু টিটু করে কাইটে কেটে
আজকে নদীর পাড়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল, বিকালবেলা আকাশটা অনেক সুন্দর ছিল। আমাদের এখন একটু রেস্ট করা শেষ, ম্যাক্স কোলা খাওয়া শেষ, পরে শেষে আমরা আবার এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আরেকটা লোকেশনে যে ভিডিও করবো। আজকে আমরা ব্লগ করার জন্য আসছিলাম এবং জামাল ভাই আর আমার চ্যানেলের জন্য আলাদা আলাদা ভিডিও করার জন্য আসছিলাম। তো এইভাবে সামনে একটু আবার এগিয়ে যাচ্ছে যে সামনে দেখি লোকেশন আবার কেমন।
কেমন লাগবো? হ্যাঁ
পরে সেখানে এসে পৌঁছে গেলাম, গাড়ি থেকে সবাই আবার নেমে যাচ্ছে। যেহেতু এখন বৃষ্টির দিন, অনেক রাস্তাঘাট পিচ্ছিল এবং কেদা সেগলা, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ অনেক জায়গায় কেদা লেগে গেছে।
ভাই
তো এই জন্য আমি আসলাম আবার নদীর মধ্যে যে আমার জুতা আর আমি নিজেও একটু শরীরে একটু ধোয়া মোছা করতেছি।
এই হলো আমি।
সর্বশেষ অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে অনেক ভিডিও করছি নিজেদের চ্যানেলের জন্য আর জামাল ভাই চ্যানেলের জন্য। পরিশেষে আমরা বাড়ি থেকে আবার রওনা হলাম। তো আজকের মতো এই পর্যন্ত ব্লগটি শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।